আরামবাগ লোকসভা কেন্দ্রের নির্বাচন এবার দিন ঘোষণার পর থেকেই জমে উঠেছে তৃণমূল ও বিজেপির প্রচার কর্মসূচিতে। বুধবার পুরশুড়ার চিলাডাঙ্গিতে আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার চিলাডাঙ্গির গোলডাঙ্গা মাঠের সামনে দক্ষিণেশ্বরী কালী মন্দিরে পূজা দিয়ে প্রথম পুরশুড়ায় প্রচারের কাজ শুরু করলেন এবং এক দলীয় কর্মসূচিতে তিনি অংশগ্রহণ করেন। সেই সঙ্গে এলাকার বিভিন্ন জায়গায় তিনি প্রচারও করেন। কি বললেন আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগর, আমরা শুনব। উপস্থিত ছিলেন পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ। দেখুন সেই ছবি। পুরশুড়া থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
বিজেপি বিজেপি মানুষের কল্যাণের জন্য আছে, মানুষের পাশে আছে, মানুষের যাতে উন্নতি হয় তার জন্যই সর্বদা বিজেপির কর্মীরা চেষ্টা করেন এবং সেই কাজই করবে।
এমপি হওয়ার পর প্রথম কি লক্ষ্য থাকবে?
প্রথম লক্ষ্য বলতে আমাদের আরামবাগ লোকসভায় স্বাধীনতার পরে উন্নতি সে ধরনের কিছু হয় না, তাতে যেই আমলেই বলুন উন্নতি কিচ্ছু হয় না, তাতে করার অনেক কিছু আছে। এখন যেটা রিসেন্ট যেটা হয়েছে আমাদের এখানে আরামবাগের যেটা হসপিটাল আছে, যেটা কলেজ হয়েছে, কলেজ হয়েছে এই মাত্র নাম মাত্র, কিন্তু উন্নতি কিছু হয়নি, সেটা পূর্ণতা পায়নি। এবং এখানকার মানুষ সাধারণ রোগের জন্য রোগের জন্য কলকাতা বা আরও দূর দেশান্তে যাচ্ছে। হ্যাঁ, এই পরিষেবা যাতে মানুষ পায় তার জন্য চেষ্টা করতে হবে। এবং রাজা রামমোহনের জন্মস্থান তারকেশ্বর, কামারপুকুর, এটা এই এই জায়গাগুলো হচ্ছে একটা আন্তর্জাতিক স্তর। এই স্তরের কোনো সরকারি উন্নতির জন্য চেষ্টা করে না, যাতে আধুনিকরণ করা যায় সেটা চেষ্টা করতে হবে। এবং সবথেকে বড় কথা, আমাদের এখানে মানুষ কর্ম নেই, সাধারণ অল্প টাকার জন্য দশ বারো হাজার টাকা বা পনেরো হাজার টাকার জন্য ছেলেরা পড়াশোনা করেছে, মাস্টার ডিগ্রি করেছে, করে গুজরাট কিংবা উত্তরপ্রদেশ এই সব জায়গাতে কর্মসংস্থানে চলে যাচ্ছে। সে কর্মসংস্থান যাতে আটকানো যায়, কেন্দ্রের সাথে আলোচনা করে কিছু সুব্যবস্থার জন্য আমরা দায়বদ্ধ থাকব।
ওখানে ভিড়।